ইসলামী সমাজের উদ্যোগে শান্তিপূর্ণ গণজমায়েত। আজকের এই শান্তিপূর্ণ গণজমায়েতে এই পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইসলামী সমাজ কুষ্টিয়া জেলা দায়িত্বশীল জনাব আনছার আলম সাহেব। জনাব আনছার আলম সাহেব।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সত্য ও ন্যায়ের দিক দিয়ে তোমার রবের বাণী পরিপূর্ণ, তার বাণী পরিবর্তন করার কেহ নাই। আল্লাহ তাআলা আরো বলেন, আর তুমি যদি অধিকাংশ মানুষের মত পথ গ্রহণ করো, তাহলে অধিকাংশ মানুষ তোমাকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করিবে।
কাছে আনেন।
কারণ অধিকাংশ মানুষ অনুমানের অনুসরণ করে, অনুমান ভিত্তিক কথা বলে। অধিকাংশ মানুষ অনুমানের ভিত্তিতে কথা বলে, অনুমানের অনুসরণ করে। গণতন্ত্র কিন্তু অধিকাংশ লোকের মত পথ, এটা কিন্তু পথভ্রষ্ট। কেন? গণতন্ত্র বলছে জনগণ সকল ক্ষমতার উৎস, বলেন নাউজুবিল্লাহ। আইনদাতা এমপিগণ, শাসন কর্তৃত্বের মালিক মন্ত্রীগণ। অপরদিকে আল্লাহ তাআলা বলেন আন্নাল কুয়াতা লিল্লাহি জামিয়া, সকল শক্তির উৎস একমাত্র আল্লাহ তাআলা। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, বিধান চলবে শুধু একমাত্র আল্লাহর, এবং আল্লাহ সকল কর্তৃত্বের মালিক। কিন্তু আজ দুঃখের সাথে বলতে হচ্ছে, অধিকাংশ মানুষ এই গণতন্ত্র মেনে নিয়ে কুফরি এবং শিরকের মধ্যে নিমজ্জিত রয়েছে। কারণ আল্লাহ তাআলা বলেন আকসারাহুম কাফিরুন, অধিকাংশ মানুষ কাফের। আকসারাহুম জালিমুন, অধিকাংশ মানুষ জালেম। আকসারাহুম ফাসিকুন, অধিকাংশ মানুষ ফাসিক। আকসারাহুম লা ইয়ালিমুন, অধিকাংশ মানুষ অজ্ঞ মূর্খ, কিছুই জানে না। আকসারাহুম লা ইউমিনুন, অধিকাংশ মানুষ ইমানদার নয়। যেখানে অধিকাংশ মানুষ ইমানদার নয়, অধিকাংশ মানুষ কাফের, ফাসেক, জালেম, অজ্ঞ মূর্খ, সেই অধিকাংশ মানুষের মত পথ মত পথ গ্রহণ করে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে। কারণ অধিকাংশ লোক যে দল বা ব্যক্তিকে ভোট দেবে, সেই ব্যক্তি বা সেই দল বিজয় লাভ করবে। তাহলে আমি বলতে চাই, যেখানে আল্লাহ তাআলা বললেন অধিকাংশ মানুষ ইমানদার নয়, তাহলে কম সংখ্যক লোক ইমানদার।
তাহলে নির্বাচনে একদিকে যদি চল্লিশ জন ইমানদার একটা দলে নির্বাচন করে, অপর দিকে যদি ষাট জন মাতাল নির্বাচন করে, তাহলে বিজয় লাভ করবে কে? মাতাল। কারণ মাতাল সংখ্যাগরিষ্ঠ ষাট জন। তাহলে এই গণতন্ত্র হচ্ছে অধিকাংশ লোকের মতপথ। আমার দুঃখের সাথে বলতে হয়, অনেক ইসলামী দল এই গণতন্ত্রের মাধ্যমে ভোট জোট করে ক্ষমতায় গিয়ে ইসলাম কায়েম করতে চায়, কিন্তু কিয়ামত পর্যন্তও যদি তারা গণতন্ত্রের মাধ্যমে ইসলাম কায়েমের চেষ্টা করে, তারা করতে পারবে না। হয়তো ক্ষমতায় যেতে পারবে, কারণ অধিকাংশ মানুষই তো ইমানদার নয়। তারা কখনো আল্লাহর আইন চাবে না, আল্লাহর সার্বভৌমত্ব চাবে না, রসুলের নেতৃত্ব চাবে না। তারা কি চাবে? তাদের তারা চাবে মানুষের সার্বভৌমত্ব, আইন বিধান, কর্তৃত্ব। ফলে এই জাতির মানুষ শিরক এবং কুফুরির মধ্যে নিমজ্জিত রয়েছে। তাই ইসলামী সমাজ জাতির মানুষকে গণতন্ত্র সহ সকল প্রকার মানব রচিত তন্ত্র মন্ত্র ত্যাগ করে ইসলাম গ্রহণ করার জন্য আহ্বান করছে। আমি ইসলামী সমাজের পক্ষ থেকে জাতির মানুষকে উদাত্ত আহ্বান করছি, আপনারা মানব রচিত গণতন্ত্র সহ সকল প্রকার তন্ত্র ত্যাগ করে ইসলাম গ্রহণ করুন। ইসলামী সমাজে সামিল হয়ে সমাজ এবং রাষ্ট্রে ইসলাম পালন করার, ইসলাম প্রতিষ্ঠায় এগিয়ে আসুন। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।